আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে ক্যাপশন দিতে পারেন না বা প্রোফাইলের নিচে কিছু লিখে দিবেন তারা সবাই দেখতে পাবে, এরকম করে পারেন না, তাদের জন্য এই অপশানটা। প্রথমে আমরা প্রোফাইলে টিপ দেব, দেওয়ার পর দেখেন আমার ক্যাপশন অবশ্য আগে থেকে দেওয়া আছে, তার জন্যে আমরা পুনরায় এটাই চেঞ্জ করব। তার জন্যে আমরা ক্যাপশনের উপর টিপ দেব, দেওয়ার পর দেখেন আমাদের এডিট অপশান আসবে। দেখেন সব পূর্ণ করুন, মানে পুনরায় আবার চেঞ্জ করুন। চেঞ্জ করার জন্যে আমরা পুনরায় আগেরটা ডিলিট করে দেবো, সেই জন্য আমরা সব কিছু ডিলিট করে দিতেছি। আর আপনারা সবাই ক্যাপশন যেটাই দিবেন সেটা ধরেন মানে কপি করে রাখবেন, তাহলে খুব সহজে আপনারা দিতে পারবেন। অন্য জায়গাতে কপি করে রাখবেন। আমি যেমন কপি করে রাখছি, আমি পেস্ট করলাম, পেস্ট করার পর দেখেন ধারে দেখেন একটা সেভ অপশান আছে, এক কোনাতে একটা সেভ অপশান থাকবে, ওই সেভ অপশানে আমরা টিপ দিতে হবে। তার জন্য আমি সেভ অপশানে টিপ দিলাম, তারপর দেখেন আমার সেভ হয়ে গেছে। তার জন্য প্রথমে একবার লোড নেবেন, লোড নেওয়ার পর পুনরায় আগেরটা ডিলিট হয়ে যায়, তারপরেরটা যেটা আমরা সেট আপ দিলাম ক্যাপশনটা, ওইটা পুনরায় সেভ হয়ে যাবে। ধন্যবাদ। যদি আপনারা এই ভিডিও দেখে কিছু শিক্ষানো পান তো লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।